এটা হচ্ছে ড্রাগনের ফুল। তো ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছিল, অনেক দিন যাবত আসতেছে। তো এটা আরও কয়েকদিন পরে ফুটবে। আর একটা ফুল এখানে ফুটেছে, এটা মোটামুটি অনেক বড় সাইজ। এই যে আমার হাত দেখেন কত বড় ফুল। হ্যাঁ, একটু সামনে থেকে দেখাই। এটাকে এখন পরাগায়ন করা হবে। তো পরাগায়ন করার জন্য এটার বিশেষ যে নিয়ম, খুব কঠিন কিছু না, খুবই সহজ একটা নিয়ম। আমরা এখান থেকে একটা পাতা নিয়েছি। এই পাতা নিয়ে এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে রেণু পড়ে আছে। এই দেখেন, এই যে এখানে দেখা যায় কি না, দেখা যায়? হয়তো দেখা যাচ্ছে। এই যে অনেকগুলো রেণু পড়ে আছে। তো এই সবগুলো রেণু কিন্তু এই যে এখানে আছে, যেগুলোর মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন, আমি এটার মধ্যে এই যে লাগাচ্ছি, আর এই যে রেণু লেগে আছে। তো এই রেণুটাকে নিয়ে এই যে এটার মধ্যে আমি টাচ লাগিয়ে দেব। হ্যাঁ, এটাকে ভালো করে রেণু দিয়ে মাখিয়ে দেব, তাহলে এটা পরাগায়ন হয়ে যাবে। তো এটা হাত দিয়ে করা লাগে না, এটা অটোমেটিক হয়ে যায় আল্লাহর রহমতে। তো যারা মনে করেন যে এটা অটোমেটিক হবার মতো নয় বা হওয়ার কোনো সুযোগ নাই, চান্স নাই, তারা এটা হাত দিয়ে অবশ্যই করে দেবেন। আর এটাকে করতে হবে হচ্ছে যেদিন ফুলটা ফুটবে সেদিনই অবশ্যই এটাকে করতে হবে টাটকা থাকা অবস্থায়। তো এটাকে পরাগায়ন করে দিলাম। তো দেখা যাক কী অবস্থা হয়। তো আমার এই গাছটাতে মোটামুটি যে কয়টা ফুল হয়েছে সবগুলাই 9টার পর থেকে ভালো করে ফুটতে থাকে। তো 9টা থেকে 12টার মধ্যে এই সময়টা আমি পরাগায়নগুলো করে থাকি। তো কিভাবে করলাম সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর সবগুলো অংশ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন, আমি উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, খুব দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। সবাই অনেক অনেক ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।